কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ। এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে নতুন বাংলাদেশের রাজনীতি?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমাদের আদর্শিক রাজনৈতিক পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার আগামীর দেশনায়ক তারেক রহমানের প্রতি সম্মান জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। আপনি যে প্রশ্ন করেছেন যে পাঁচই আগস্টের আগের কেমন ছিলাম, পাঁচই আগস্টের পরে আমরা কেমন আছি। পাঁচই আগস্টটা ছিল হলো, পাঁচই আগস্টের আগে বাংলাদেশটা ছিল একটি দোজখের মতো। এই বাংলাদেশের মুষ্টিমেয় কিছু লোক, আওয়ামী লীগ করা মুষ্টিমেয় কিছু লোক ছাড়া, যারা মন্ত্রী পরিষদে ছিল, এমপি ছিল, যারা জনপ্রতিনিধি ছিল, জনপ্রতিনিধির চেয়ার দখল করেছিল যারা, তারা ছাড়া আওয়ামী লীগেরও এইটটি পার্সেন্ট মানুষ এই বাংলাদেশে একটি দোজখখানায় বসবাস করার মতো ছিল। কিন্তু কেউ বলতে পারতো, কেউ বলতে পারতো না। আমরা যারা বিএনপি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নির্দেশনায় আমরা যারা রাজনীতি করি, তারা তারা তাদের জন্য তো বাংলাদেশ ছিল একটি আগুনের একটি দোজখখানা। আমরা যত ঘাত প্রতিঘাত এসেছে, আমাদের দলীয় কর্মসূচি যেটা, জনকল্যাণকর কর্মসূচি যেটা, সেটা আমরা আমরা বাস্তবায়ন করেছি। তার জন্য অনেক মামলা হামলা আমাদের উপর দিয়ে গিয়েছে, আমরা পিছপা হইনি, আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি। এই আন্দোলন করতে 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 করতেই কিন্তু এই সতেরো বছর যে আমরা আন্দোলন করেছি, এই আন্দোলনের মধ্যে আবার দেখা গেছে যে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আমাদের কারাগারে গেছে, আবার বের হয়েছে, আবার জেলে গেছে, আবার বের হয়েছে। মামলা মোকদ্দমা খেয়ে আমরা ফেরারে থেকেছি, আমরা রাত্রে আমরা রাত্রে আত্মগোপনে থেকেছি, দিনে আমরা মিছিল মিটিং করেছি। এইভাবেই আন্দোলন আমরা ধরে রেখেছিলাম। টাঙ্গাইলেও আমরা একইভাবে আমরা আন্দোলন ধরে রেখেছিলাম।
সেই আন্দোলন করতে গিয়ে আমাদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে। আমরা আমি ব্যক্তিগতভাবে ছয়বার কারাগারে গিয়েছি, আমার পরিবারের আটজন আমরা একসঙ্গে জেল খেটেছি। আমার বাড়িতে পুলিশ যৌথ বাহিনী গিয়ে আমার গুলি চালিয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে ছয় মাস পঙ্গু ছিলাম, আমি কোমরে ব্যথা পেয়েছিলাম। তার মধ্যে দিয়েও আমি সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়েছি। অনুরূপভাবে আমাদের সাথে যারা, আমরা যারা রাজনীতি করি, আমাদের দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল যারা আছে, সকলেই এই আন্দোলনের প্রতি তাদের সম্পৃক্ততা রয়েছে, আন্দোলন করেছে। এই আন্দোলনের চলমান আন্দোলনের মধ্যেই আবার ছাত্র জনতা জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, সেই ছাত্র জনতা তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ ডাক দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দেওয়ার পরে কিন্তু ওই আন্দোলনটা আপনার একটা পর্যায়ে যে ওই চারজনকে যে ধরে নিয়ে গিয়েছিল ডিবি হারুন, ওখান থেকে কিন্তু ওরা আন্দোলনটাকে ওরা স্থগিত করেছিল। আপনার জানা থাকার কথা, এটা ইতিহাস লেখা থাকবে, কথা বলবে, স্থগিত করেছিল। সেই আন্দোলন কিন্তু আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অহংকার জনতা জনাব তারেক রহমান সাহেব, উনি কিন্তু আমাদেরকে মেসেজ দিয়েছিলেন যে আন্দোলন কোনোভাবেই থামানো যাবে না, এই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে, এই আন্দোলনের মধ্য দিয়েই খুনি হাসিনার পতন হবে। ঠিক তাই আমরা কিন্তু তাকে ফলো করে আমাদের, আমরা যারা উপস্থিত, আমরা যারা বিএনপি করি, আমাদের যে ছেলে মেয়েরা আছে, সকল আমাদের সকলের ছেলে মেয়ে কিন্তু আন্দোলনের মাঠে ছিল। তারা কিন্তু বিভিন্নভাবে তারা নির্যাতিত হয়েছে, তারা রাস্তাঘাটে কিন্তু গুন্ডা পান্ডাদের দ্বারা মার খেয়েছে, পুলিশের দ্বারা মার খেয়েছে। আমার বিরুদ্ধে কিন্তু ছাত্র আন্দোলনের সময় মামলা ছিল, ওয়ারেন্ট ছিল আমার বিরুদ্ধে ফেরারি। তারপরে কিন্তু আমরা বসে থাকিনি, আমরা ইউনিভার্সিটির পোলাপান, কলেজের পোলাপান, স্কুলের পোলাপান আমরা কিন্তু সংগঠিত করেছি, সংগঠিত করে কিন্তু আমরা মাঠে নামিয়ে দিয়েছি, কাজ করিয়েছি। পাঁচই আগস্টে খুনি হাসিনা পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকার, অনির্বাচিত নিরপেক্ষ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সরকার গঠন হয়েছে। সেই সরকার দ্বারা আজকে বাংলাদেশে একটু আমরা যারা বিএনপি করি তারা রাস্তায় বের হতে পারি, এটুকুই। আমরা রাস্তায় বের হতে, আগে রাস্তায় বের হতে দেওয়া হতো না, আমাদেরকে দেখলেই পুলিশ গ্রেপ্তার করতো, মিছিল থেকে গ্রেপ্তার করতো, মিটিং থেকে গ্রেপ্তার করতো। এগুলো বন্ধ হয়েছে আর কি।
না, বিএনপি দেখেন, আওয়ামী লীগ তাদের আমাদের উপর অত্যাচার করতে হয়েছে এই কারণে যে তাদেরকে জনগণ ভোট দেয় না, তাদের তাদের নিজেদেরকে ভোট নিয়ে নিতে হয় পুলিশ দ্বারা এবং কিছু মাদক সেবী দ্বারা তারা সিল মেরে তাদের ভোট নিতে হয়। সে কারণে তারা অত্যাচার নির্যাতন চালিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে দমিয়ে রেখে কেন্দ্রে যেতে না দেয় না দিয়ে তারা কেন্দ্র ব্লক করে রেখে তারা নিজেরা ভোট সিল মেরে নেবে, সেই জন্যই আমাদেরকে দমিয়ে রাখা তাদের প্রয়োজন ছিল। কিন্তু বিএনপি তো জনগণের ভোটে নির্বাচিত হবে, বা যতবার বাংলাদেশে ফেয়ার নির্বাচন হয়েছে বিএনপি নির্বাচনে নির্বাচিত হয়েছে। যখনই ভোটে কোনো এলোমেলো হয়েছে, যখনই নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে, তখন হলো আপনার আওয়ামী লীগ তারা নিজেরা চেয়ার দখল করেছে, ক্ষমতা দখল করেছে, সিংহাসন দখল করেছে। সে কারণে আমাদের এগুলো অত্যাচার করার তো কোনো প্রয়োজন নাই। আজকে আপনি দেখেন বাংলাদেশে তো খালেদা জিয়া সরকার চালিয়েছে, খালেদা জিয়া পদত্যাগ করেছে, কিন্তু আমরা যারা বিএনপি করি তারা তো আমরা পালাই নেই। কিন্তু আপনি বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কোনো মামলা মোকদ্দমা কারো বিরুদ্ধে হয় নাই, ওনারা মামলা ছাড়াই পালিয়ে গিয়েছে। ওনাদের ভিতরে হলো ওনারা অন্যায় কাজ করেছে, জনগণের উপর জুলুম নির্যাতন করেছে, বিদেশে টাকা পাচার করেছে, মানুষকে দর্শন করে, নারী দর্শন করেছে, মানুষের টাকা পয়সা লুণ্ঠন করেছে। আজকে তারা কিভাবে চুরি বাটপারি করে লুণ্ঠন করে কিভাবে আপনার টাঙ্গাইলে আপনি দেখবেন যে যে যারা এমপি মন্ত্রী ছিল তাদের কত বড় বড় অট্টালিকা হয়েছে, এটা দেখবেন। কিন্তু বিএনপির কোনো নেতার কিন্তু দেখবেন না যে এই আপনার কোনো মানে বিলাসবহুল কোনো বাড়ি আছে, কোনো নাই। আজকে আওয়ামী লীগ যখন ইয়ের দেশ স্বাধীনের পরে আওয়ামী লীগ টাঙ্গাইলে সব হিন্দু বাড়িগুলো দখল করেছিল। এইবার ক্ষমতা দখল করে তারা নতুন নতুন বাড়ি বানিয়েছে, নতুন নতুন গাড়ি বানিয়েছে, এক একজনে পাঁচ কোটি সাত কোটি টাকা দামের গাড়ি চালায় চালিয়েছে। তাদের সন্তানদের বিলাসবহুল জীবনযাপন, তাদের সন্তানদের বিদেশে লেখাপড়া করানোর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করার মতো অ্যাবিলিটি তাদের হয়েছিল। আর তারা কিন্তু একটা করে ডায়েরি নিয়ে নিয়ে এখান দিয়ে টাঙ্গাইল দিয়ে ঘুরছে। তারা দুপুরে কলা রুটি খাইছে যারা, তারা কিন্তু প্রাডো জিপ চালাইছে টাঙ্গাইল শহরে। দুপুরে বাড়িতেই যায় নাই, সিঙ্গারা আর চা খাইয়া দুপুর পার করছে যারা, তারা কিন্তু টাঙ্গাইলে প্রাডো ভি সিক্স গাড়ি নিয়ে, পাজেরো জিপ নিয়ে টাঙ্গাইলে হাঁকাইছে, তারা মাদকের ব্যবসা করছে। সে কারণে আমাদের আমাদের বিএনপির কোনো আওয়ামী লীগারকে আমাদের নির্যাতন করার কোনো প্রয়োজন নাই। কারণ জনগণ আমাদেরকে পছন্দ করে, জনগণ আমাদেরকে ভালোবাসে, জনগণ জনগণ আমাদেরকে সমর্থন করে, জনগণ আমাদেরকে ভোট দিবে। সুতরাং আমাদেরকে কাউকে দমানোর প্রয়োজন নাই, দমানোর প্রয়োজন নাই, তাকে কারো কারোর বিরুদ্ধে আমাদের মিথ্যা মামলা দেওয়ার প্রয়োজন নাই। তাদের প্রয়োজন ছিল, সেই জন্যই আমার আমাদের উপর এত নির্যাতন হয়েছে, আমাদের কোনো প্রয়োজন নাই।
আমরা কোনো দলকে নিষিদ্ধ চাই না, কিন্তু আমরা অন্যায় বিচার চাই। আমরা দলকে নিষিদ্ধ চাই না। যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদের বিচার হতে হবে, সঠিক বিচার হতে হবে। এত বড় বিশাল দল আমাদের, এই বিশাল দলে এখানে দুই চারজন দুই একজন যে দুষ্ট প্রকৃতির লোক নাই এটা আমরা বলতে যাব না। এখানে এই এই দুষ্ট লোক যারা দুষ্টুমি করতেছে তাদের সাথে কিন্তু আপনার ওই আওয়ামী দোসররা জড়িয়ে জড়িয়ে পড়ছে, আন্ডারগ্রাউন্ডে জড়িয়ে পড়ছে। তারা কিন্তু ষড়যন্ত্র করতেছে, কারণ ওরা একটা সুযোগ নিচ্ছে যে সতেরো বছর এরা নির্যাতিত হয়েছে, এদের ভিতরে একটু রাগ ক্ষোভ আছে, এদের ভিতরে একটা চাহিদা আছে, সেইগুলোকে কাজে লাগানোর জন্য এই দুষ্ট চক্রটা, এই দোসররা এদেরকে ইউজ করতেছে। কিন্তু সেগুলো আমরা ধরে ধরে কিন্তু আমাদের নেতা তারেক রহমান সাহেব, জনতা জনাব তারেক রহমান সাহেব কিন্তু তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। শুধু বহিষ্কারে কিন্তু আমরা সীমাবদ্ধ না। আপনি দেখবেন গাজীপুরে এক যুবদল নেতা ই করছিল, তার বিরুদ্ধে মামলাও করেছে দল থেকে, দল, কারণ এগুলা আমাদের দল প্রশ্রয় দেয় না, এগুলা দল আমাদের দল সাপোর্ট করে না, এগুলা করতে পারবে না। আরেকদিন দেখা গেছে কিছুদিন আগে আরেকটা কিন্তু বিবৃতি আসছে যে যারা বহিষ্কার হচ্ছে তাদের আজীবনের জন্য বহিষ্কার, তারা আর বহিষ্কার আদেশ প্রত্যাহার হবে না। তারা যে চিন্তা করবে যে নির্বাচনের সামনে আমাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার হবে, এই সুযোগ নাই, বহিষ্কার বহিষ্কারই। সুতরাং বিএনপি তো একটা বিএনপি একটা আদর্শিক সংগঠন। এর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যখন আপনারা আপনাদের বয়স কি ছিল বা হয়েছিল নাকি জানি না, তো আপনারা দেখবেন ইতিহাস ঘেটে দেখবেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে চিন্তা চেতনা নিয়ে যে দলটা গঠন করেছিল, সেটা যে শুধুমাত্র এক নাম্বার কাজে ছিল অন্যায়ের প্রতিবাদ করার জন্য এই দলটা গঠন হয়েছিল। প্রথম কাজে ছিল অন্যায়ের প্রতিবাদ করা। কোনো অন্যায়কারী এখানে দল করতে পারে না, বাকশাল করাটা তো অন্যায়। বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রটা কি? মানুষের বাক স্বাধীনতা, এই জন্য আপনার ই করা হয়েছিল দলটা। একটা আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটা একটা আল্লাহর অলিতুল্য একটা নেতা ছিল উনি। উনি এমন একটা টাইমে আল্লাহ ওনাকে মানে আমাদের এই জাতির জন্য পাঠিয়েছিলেন যে যে টাইমে এত সংকটময় মুহূর্ত, সেই সংকটময় মুহূর্ততে আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাল ধরেছিলেন বাংলাদেশের। তাই শহীদ জিয়ার দলে তো এই ধরনের কোনো অনিয়ম অন্যায় এইগুলো তো থাকতে পারে না, এগুলা এগুলা কোনোদিনই প্রশ্রয় দেওয়া এটা কেউ এটা বরদাস্ত করে না। না না, আমরা চ্যালেঞ্জ হিসেবে আমরা স্বাগত জানাচ্ছি। এটা ছাত্রদের দল, ছাত্ররা তরুণরা এটা গঠন করেছে, এটা প্রয়োজন আছে। কারণ প্রয়োজন আছে এই যে আপনি দেখবেন যে ছাত্ররা যে সংগঠন করেছেন, ওরা যদি সত্যিকারে ওরা যদি সত্যিকারে আদর্শ চিন্তা চেতনা, সঠিক চিন্তা চেতনা নিয়ে যদি কাজ করে, তাহলে কিন্তু আমরা যারা রাজনীতি করি তাদের জন্য সুবিধা আছে। সেটা হলো আমাদের কর্মীদেরকে কিন্তু আমরা দেখাইতে পারবো যে তোমরা সোজা সোজা পথে চলো, সঠিক পথে চলো। তাহলে জনগণ যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু বিকল্প আছে। এটা আমাদের জন্য আশীর্বাদ আমরা মনে করি। তবে আমরা রাজনীতি করি জনগণ সম্পৃক্ত রাজনীতি করি, জনগণের উপর নির্ভরশীল হয়ে রাজনীতি করি, জনগণের মুখের দিকে তাকিয়ে রাজনীতি করি, জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি। আমরা রাজনীতি করি যে জনকল্যাণের জন্য, জনগণ আমাদেরকে যেভাবে গ্রহণ করেছে আগামী দিনে করবে, এই জন্য এটা আমরা যেভাবে চিন্তা ভাবনা করি, যেভাবে আশা করি, ইনশাল্লাহ আগামী দিনে দল বিএনপি ক্ষমতায় যাবে, তারা রাজনীতি করবে, তাদের রাজনীতি করার সুযোগ থাকবে। তারা রাজনীতি কেবল শুরু করলো, তাদের অনেক শিখার আছে, বোঝার আছে, দেখার আছে, শিখুক, তাদের শিখা শিখা শিখে টিখে তারপরে আসুক। যদি অন্যায় করে সেই অন্যায়ের প্রতিবাদ আমরা করব, আর যদি ভালো করে তাহলে তাদেরকে আমরা স্বাগত জানাবো অবশ্যই। কিন্তু আমাদের কথা হলে যে বাংলাদেশে বিএনপিকে বিএনপিকে পিছিয়ে ফালিয়ে আনার জন্য বা বিএনপির সমসাময়িক হওয়ার জন্য অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। কারণ জনগণ বিএনপিকে পছন্দ করে, জনগণ জিয়াউর রহমানকে পছন্দ করতো, জনগণ খালেদা জিয়াকে পছন্দ করে, জনগণ তারেক রহমানকে পছন্দ করে। আর আমরা যারা মাঠে ময়দানে কাজ করি, আমাদের আচার আচরণ, আমাদের কথাবার্তা, আমাদের চাল চলন, আমাদের কর্মকাণ্ড, আমাদের চিন্তা চেতনা, এগুলা মানুষের কল্যাণের জন্য, মানুষ এগুলা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে। ছাত্রদেরকে welcome জানাই, ওনারা কাজ করুক, সঠিকভাবে কাজ করুক। ওনাদের শোনেন, এখন আমি বলি, ওনাদেরও কিন্তু এই দুই দিন তিন দিন এই সাত দিনে শুক্র শুক্র সাত দিন হলে ওনাদের কিন্তু বদনাম বাইরে গেছে গা, ওনাদের কিন্তু চাঁদার রেকর্ড বাইরে গেছে গা, ওনাদের কিন্তু দখলের রেকর্ড বাইরে গেছে গা। এগুলা করলে আর চ্যালেঞ্জ করন লাগবো না, আর welcome জানাইলেও কাজ হবে না। আচ্ছা না না, এটা এই বিষয়টা হলো আপনার, এটা তো আমাদের কেন্দ্রীয় বিষয়, এটা কেন্দ্রীয় বিষয় হলো আমাদের নেতা তারেক রহমান সাহেবের বিষয়। এটা তারেক রহমান সাহেব যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা একমত থাকবো। কিন্তু আমাদের যেটা থাকবে সেটা হলো গিয়ে যে যারা যারা মানে পুলিশের ভয়ে বা লোভে যারা আমাদের এখান থেকে সরে গিয়ে তাদের সঙ্গে মিশছিল, এখন যদি তাদের মন পরিষ্কার হয় তাহলে হবে এক ধরনের বিবেচনা, আর যদি তাদের এজেন্ট হয়ে যদি আমাদের বিরুদ্ধে আমাদের সাথে মিশা কাজ করে তাহলে তাদের বিবেচনা হবে আরেক রকম। এই বিষয়গুলো আমরা অবশ্যই আমরা তদন্ত করব, আমরা দেখব, বুঝবো, রিপোর্ট পাঠাবো। সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব একটা দিক নির্দেশনা দিবেন, সেটা আমাদের স্থায়ী কমিটিতে পাশ হবে। পাশ হওয়ার পরে তারপরে আমাদের এই বিষয়ে আমরা সিদ্ধান্ত দিতে পারবো আর কি।
কোনো নেগেটিভ প্রভাব প্রভাব পড়বে না। দল বড়, প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসায় রূপ নেবে না ইনশাল্লাহ। প্রতিযোগিতা থাকবে, এই প্রতিযোগিতায় যে এগিয়ে যাবে তাকেই মনোনয়ন দেওয়া হবে। যাকে মনোনয়ন দেওয়া হবে তার পিছনে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দলের স্বার্থে, নেতার নির্দেশ পালন করার জন্য, নেতাকে বা উপরে রাখার জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য সকল ঐক্যবদ্ধভাবে কাজ করবে ইনশাল্লাহ। আমার নেতাকর্মীদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো যে বিএনপি একটি আদর্শিক সংগঠন। এই বিএনপি যারা করবে, বিএনপি যারা করে তারা সকলেই দেশে দেশ এবং জাতির জন্য কল্যাণের জন্য কাজ করবে এবং দলকে সুসংগঠিত রাখার জন্য যা যা কিছু করা দরকার সেটা করবে এবং যত ধরনের স্যাক্রিফাইস এই সতেরো বছরে স্যাক্রিফাইস করেছে, আগামী দিনে নির্বাচন হবে, নির্বাচন হওয়া না হওয়া পর্যন্ত স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ স্বীকার করে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে তাদেরকে ঐক্যবদ্ধভাবে বিপুল ভোটে নির্বাচিত করার জন্য যা যা কিছু করা দরকার তা করতে হবে। কোনো প্রকার কোনো ষড়যন্ত্রের কাছে মাথা নত করা যাবে না, কোনো প্রকার কোনো ষড়যন্ত্র দেখে পিছুপা হওয়া যাবে না। এগিয়ে যেতে হবে জাতিকে গঠন করার জন্য, মানে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেটা দেশ রক্ষার জন্য কাজ করতে হবে। এটাই তাদের জন্য আমার মেসেজ। জি, আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদেরও দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।